বলছে ব্লু না দিলে তো বন্ধু বানাতে পারছি না। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিগো।
ওই আয়েসার কথাই বলতাম আমি।
আচ্ছা আচ্ছা,
ওই সকালে কমেন্ট করছি, ওই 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 বন্ধু আছে ওরা, পাপড়ি ঘোষও আছে।
হ্যাঁ হ্যাঁ, It's cooking চলে এসেছে। ভালো আছি ভালো আছি, তুমি কেমন আছো? দেখো সবাইকে ব্লু দিয়েছি, এখনো কে ব্লু পাওনি বলো, ব্লু দেবো, বন্ধু করে নাও। অসহায়ের বন্ধু কোথায় গেলে বলো? শুভ সকাল শুভ সকাল, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কমেন্ট করো অসহায়ের বন্ধু, সবাই লাইক ডান করে দাও, যারা এখনো লাইক ডান করছো না লাইক ডান করো।
যে নতুন এসছে তাকে পিন করো।
অবাক হয়ে দেখছো কি ব্যাপার? হ্যাঁ গো পাপড়ি বোন, রোদ নাই আমার এখানে, খুব রোদ রোদ বেরিয়েছে, খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি রোদ, কি সুন্দর। এই চান করলাম। হ্যাঁ এই তো সহজ রান্নাঘর চলে এসেছে। হাই হ্যালো সহজ রান্নাঘর, কেমন আছো বলো? সবাইকে ব্লু দিয়েছি, কাকে এখনো ব্লু দিতে পারিনি বলো? বন্ধু করে নাও সবাই সবাইকে। খুব রোদ, সবাই চলে এসো, রোদ খাবে, বসে বসে গল্প করবে।
আস্তে আস্তে কথা।
ভালো আছি গো, তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো? সবাইকে ব্লু দিয়েছি, আর কাকে ব্লু দেওয়া হয়নি বলো? অসহায়ের বন্ধু কোথায় গেলে বলো? পাপড়ি বন্ধু বন্ধু করে নাও পাপড়ি, পাপড়িকে ব্লু দেওয়া হয়নি, বন্ধু করে নাও সবাই, সবাইকে বন্ধু করে নাও, ঝটপট করে বন্ধু করে নাও সবাই সবাইকে। It's cooking বলছে দিদি ও ভাই অন আছি। আচ্ছা প্রিয়া বলছে দিদি ভাই অন আছি।
আমাকে ব্লু দিয়ে রাখো তো সাপোর্ট আইডিতে।
পাপড়ি বলছে আমাদের ওই রোদ নেই গো প্রিয়া দিদি।
আমাকে ব্লু দিয়ে রাখো, সাপোর্ট আইডিটা।
সহজ রান্নাঘর, তুমি বন্ধু করে নাও। সকল বন্ধুদের কমিউনিটিতে লেটার দিয়ে আসবো। হ্যাঁ, রাইসা বলছে আমাকে ব্লু দিতে হবে না। আচ্ছা, ব্লু দিয়েছি, বন্ধু করে নাও পাপড়িকে, সবাই বন্ধু করে নাও। সহজ রান্নাঘর বলছে it's cooking, বন্ধু করো, আমি একটু বিজি আছি, ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ, সহজ বলছে অন আছি, সহজ রান্নাঘর বলছে অন আছি। It's cooking blog বলছে প্রিয়া নিউ ফ্রেন্ড। হ্যাঁ, পাপড়ি বলছে আমি এখন বিজি, কখন থাকবো না তো তাই বললাম। আচ্ছা, কোনো অসুবিধা নাই, অন আছে প্রিয়া বোন আমার। রাইসা বলছে প্রিয়া ব্লগ কমিউনিটিতে লেটার দিয়ে এসেছি, অন আছে পাপড়ি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাই ব্যস্ত মানুষ, ব্যস্ত জীবন।